মাছকে, যে মাছগুলো পচা মাছ খাই না, বা যে মাছটা কাটার পরে ফেলে দেওয়া হয়, আপনারা জানেন কি ওখান থেকে একটা খুব সুন্দর জিনিস তৈরি হয়, সেটার নাম হচ্ছে ফিশ অ্যামিনো অ্যাসিড, যার 1 লিটারের দাম 500 থেকে 2000 টাকা লিটার। তাহলে সেই মাছগুলোকে কি করে অ্যামিনো অ্যাসিড থেকে তৈরি করা হবে, সেটা একটা আমি দুই একটি এক্সাম্পল দেবো, সবগুলো বলার আমার সময় হবে না, কিন্তু তার জন্য সবাইকে একটু বলে রাখবো, যারা স্কুল থেকে এসছো তারা অবশ্যই ভিডিও দেখো, তাই তো? সবাই কিন্তু ভিডিও দেখে, আজকে ছোট থেকে বড় ভিডিওর মাধ্যমে শিক্ষা হয়, সেটা কিন্তু জানবেন। এবং মাছের কিভাবে আপনারা মাছ নিয়ে ব্যবসা করবেন, মাছের অনুদান পাবেন, মাছ নিয়ে কিভাবে জীবিকা অর্জন করা যায়, স্বাবলম্বী করা যায়। আজকে বললে ডবল ইনকাম, ট্রিপল ইনকাম, মাছ থেকে অনেক বেশি আরো ইনকাম করা যায়, সেটা সেই আলোচনাগুলো আছে। তার একটা আমি করেছি আপনাদের জন্য অ্যাকোয়াকালচার ডায়েরি, এটা আপনারা মনে রাখুন, পরে গুগলে দেখে নেবেন বা ইউটিউবে দেখে নেবেন অ্যাকোয়াকালচার ডায়েরি। যারা কিষাণ বন্ধু রয়েছেন সবার জন্য বলি, সেখানে 250-300-র বেশি ভিডিও আছে, যেখানে একদম পরামর্শ দেওয়া হয়। কি কি পরামর্শ দেওয়া হয়? এই যে বলে যে চুনটা মাছের চাষে দেওয়া হয়, চুনের হচ্ছে অশেষ গুণ, যেমন হচ্ছে তরকারিতে নুন, তাই তরকারিতে নুন দেওয়ার পরিমাণ আছে, তরকারিতে নুন দেওয়ার সময় আছে, যে কখন দিলে ভালো হবে, কিভাবে দিতে হবে, সেই কিন্তু সব কথাগুলো সেই চ্যানেলে আবিষ্কার মানে বলা আছে সেখানে, তাহলে জানতে পারবেন। কারণ চুন যদি দেওয়া যায়, কম দিলে কি হয়, আমাদের পান খেতে গিয়ে যদি চুন কম হয় তাহলে ঝাল লাগে, পান যদি বেশি হয়ে যায় চুনে, মানে পানের ভেতরে চুন বেশি হলে কি হয়, তখন কিন্তু একটা সুন্দর গান আছে, যারা আমার সামনে বয়স্ক আমার থেকে অগ্রজ রয়েছেন তারা কিন্তু এই গানটা শুনেছেন, ও খোকার মা পান খেয়ে গাল পুড়েছে। এই যে খোকার মা পানে চুন দিয়েছিল, গাল পুড়েছে, তাই আপনি খোকার বাবা হিসাবে, খোকার মাসি হিসাবে, খোকার মা হিসাবে, মানে মাছের মা আর কি, তাই যদি আপনি পুকুরে চুন বেশি দেন তাহলে মাছের কিন্তু ফুলকাগুলো নষ্ট হবে। সেই জন্য আমরা সঠিকভাবে দিতে হবে। এই সঠিক জায়গাটায় আমি যারা রয়েছেন এখানে প্রধান সাহেব বা কর্মাধ্যক্ষ সাহেব এবং সবাইকে বলি, এই সঠিক জায়গাটায় মাছের কিন্তু অনেক লেখনী আছে। আমরা অনেক কিছু বলি, যদি বলা যায় এখানে জিজ্ঞেস করা যায় যারা কৃষক বন্ধু রয়েছেন যে পুকুরে চুনটা কতটা দেন, কখন দেন, কিভাবে দেন, চুনের পরিমাণ সবাই কিন্তু বেশি দেন। 1 বিঘা পুকুরে 4 কিলোর বেশি চুন লাগে না, আপনার কিন্তু দেওয়ার সময় অনেকটা বেশি দিয়ে দেন, সেই জন্য সেটা খারাপ। চুন যদি বলা যায়, আপনারা উত্তর দেবেন না আমি জানি, সেই জন্য আমি বলছি চুনটা কিভাবে দেন, আপনারা নিজেরা এবারে অঙ্কটা মিলিয়ে নিন, আপনারা সঠিকভাবে দেন না ভুলভাবে দেন। চুনটাকে ভিজিয়ে রেখে দিতে হয়, বিজ্ঞানীরা বলে গেছে, আমরা বলেছি চুনটাকে ঠান্ডা করে দিতে হয়, কিন্তু ঠান্ডা করার জন্য 10 কিলো চুনে যদি আপনি 10 লিটার বা 5 লিটার জল দেন, সেটাতে একদিন কি দুদিন গরম থাকবে।
তখন আপনি ঠান্ডা করে দিচ্ছেন। আপনার পদ্ধতিটা সম্পূর্ণ ভুল। চুনকে ঠান্ডা করার জন্য জল দিয়ে শুরু করে আপনি দেখবেন যে কখন ঠান্ডা হচ্ছে, আপনি জল ঢালতেই থাকবেন, যখনই ঠান্ডা হবে তৎক্ষণাৎ সেই চুনটাকে দেওয়া। এটাকে বলে ন্যাসেন্ট ফর্ম। এটাকে দিলে তবেই কিন্তু চুনের যে অশেষ গুণ সেটা কিন্তু পাবেন। যেমন মায়েদের বলছিলাম যে চুনের হচ্ছে অশেষ গুণ, যেমন হচ্ছে তরকারিতে নুন। যেমন তরকারিতে খাওয়ার সময় নিশ্চয়ই ওইখানে লবণ দিয়ে মাখিয়ে নিই না, তাই ওখানে যেমন বেশি হলে বিস্বাদ হয়ে যায়, কম হলে সেটাও খেতে ভালো লাগে না, তেমনিভাবে চুনের পদ্ধতি যদি ঠিক না থাকে উপকারটা ঠিকঠাক করে পাবেন না। সেই জন্য চুনকে দিতে হয় জলেকে ভিজিয়ে সঙ্গে সঙ্গে পরিমাণ মতো জল দিয়ে সেটাকে ঠান্ডা করে দিতে হয়। এই পদ্ধতিগুলো কিন্তু সঠিকভাবে যদি না করেন তাহলে কিন্তু সব উপকারগুলো পাবেন না। এবারে চলে আসে মাছ চাষে। তার আগে সবাইকে আমি যেটা বলতে চাই, মাছ কটা করে ছাড়তে হয় আপনারা সবাই জানেন, অনেকে যারা বই পড়েছেন, রেডিও শুনেছেন, বলে দেবেন নাম্বারটা। কারণ আমাদের কলিযুগে এই যে ঠাকুর আমার সামনে রয়েছেন, উনি বলে গেছেন যে কলিযুগে কিন্তু জ্ঞান পাপীর সংখ্যা বেশি। সেই কথাটা দেখি, তাহলে জ্ঞান আছে কিন্তু আমি করি, করার সময় কিছু বলি না, মানি না আমি। কেন? মাছ কিন্তু এক বিঘা পুকুরে 1000 থেকে 1200টি চারার দরকার ছাড়া। আপনারা এখানে কেউ যদি বলেন যে আমি ছাড়ি এক বিঘাতে 1000টা মাছ, তারা কিন্তু দাঁড়ান, আমি নিশ্চয়ই তার জন্য একটা পুরস্কার ঘোষণা করে যাব। সবাই আমরা কিন্তু ভুল করি, এক বিঘাতে 1000 কেউ ছাড়ি না, আমরা কিন্তু অনেকটা বেশি ছাড়ি। কিন্তু এই যে কৃষির সঙ্গে এই মাছ যে একটা জল কৃষি, এটা যে একটা বিজ্ঞান আছে, সেটা কিন্তু আমরা ভুলে যাই। কারণ আমরা এখানে যদি কাউকে জিজ্ঞেস করা হয় এক বিঘাতে কত ধান লাগে ধানটাকে রোয়ার জন্য, আপনারা সঙ্গে তাৎক্ষণিক উত্তর দেবেন যে 10 কিলো মতো লাগে, প্লাস মাইনাস 1-2 হতে পারে। কিন্তু মাছের চারা যখন ছাড়তে হয়, এক বিঘা পুকুরে আপনারা ছেড়ে বসেন এবারে 1 লক্ষ কি 50,000। তারপরে যেটা হয়, মাছটা আমার বাড়ে না, স্বাভাবিকভাবে কি হয়, মাথা মোটা লেজ সরু। মাছের কিন্তু মাথা মোটা হয় না, এটুকু জানবেন। মাছের মাথা মোটা নয়, মোটা মাথা আমাদের নিজেদের, আমরা বুঝি না। মাছ কি হয়, যখন খেতে পায় না, মাথাটা একই রকম থেকে যায়, যেহেতু পুরো মাংসটা শুকিয়ে যায়, সেই জন্য সেটাকে বলা হয় মাথা মোটা লেজ সরু। এটা কিন্তু কিসের জন্য হচ্ছে? খাদ্যের সংকটে। যতটা মাছ ছাড়ার দরকার তার বেশি বেশি ছাড়া হয়। কেন এটা করা হয়? কারণ সেখানে কিন্তু দুটো অভ্যেস আছে। পুকুরে যে খাবার, যেটা বাপ ঠাকুরদার আমল থেকে মাছের চাষ হয়, সে জায়গায় হতো কি, বলতো কি যে একটা খাবার সেটা খেয়ে নিয়ে হতো। সবাই বলে আরে বাপ ঠাকুরদার আমলে আমরা দেখেছি, অনেকেই বাবার বয়সী যারা রয়েছেন যে মাছকে কিন্তু খাবার দেওয়া হতো না, মাছ হচ্ছে জলের ফসল, এমনিতে চাষ করলে লাভ হয়ে যাবে এই ধারণা, তা নয়, চাষ করলে হবে লাভ ডবল। সেই চাষটা কি করে করবেন? তাহলে সেখানে এই যে মাছকে যে খাবার যেটা থাকে সেই অনুযায়ী ক্যারিং ক্যাপাসিটি বলে। তাহলে ক্যারিং ক্যাপাসিটিকে যখন আমি ম্যানেজ করব, আজকে আমরা জেনে গেছি যে একটা জায়গায় যে কজন মানুষ থাকতে পারে সেটা, কিন্তু যখন পুকুরে আমরা দেখেছিলাম বিজ্ঞানটাকে প্রতি 2000 লিটারে একটা করে মাছ ছাড়া যায় এবং প্রতি 8000 লিটার থেকে 1 কিলো মাছ পাওয়া যায়। কিন্তু 2000 লিটারে যখন আমরা পুকুরে ছাড়ছি সেই হিসেবটা আমরা বলেছি, আপনারা কিন্তু ছেড়ে দিচ্ছেন অনেক বেশি, কিন্তু তার যে খাবারটা আপনারা দিচ্ছেন না। ওখানে যেটা প্রাকৃতিক খাদ্য ছিল, যেটাকে আমরা মাতৃ দুগ্ধের সঙ্গে তুলনা করি, মায়ের যেমন বুকের দুধ খেয়ে বাচ্চারা বাঁচত, আজকাল কিন্তু মায়ের দুধও কমে গেছে, বাচ্চাকে খাওয়ানো হচ্ছে অন্য দুধ। তার কারণটা, এবং তার জন্য যারা মায়েরা, অনেক মায়ে আছেন যে না আমার নিজের বুকের দুধ খাওয়াবো না, খাওয়াবো অন্য দুধ সোর্স, সেই সোর্সটা কোথাকার? আমরা সাধারণত ছাগলের দুধ খাওয়াই, কিন্তু এটা ভুলে যাবেন না, ছাগলের দুধটা ছাগলের বাচ্চার জন্য, সেটা মানুষের জন্য নয়। যদি গরুর দুধ খাওয়ান সেটাও কিন্তু গরুর বাচ্চার জন্য। তাহলে আপনার মাতৃদুগ্ধের কিন্তু বিকল্প নেই, সেই কথাটা সবাই বলে, সবাই জানা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তাই জন্য বলে গেছে মাতৃদুগ্ধের কোনো বিকল্প নেই। সেই মাতৃদুগ্ধটা কি? পুকুরের যে প্লাঙ্কটন, যেটাকে ফাইটো আর জু প্লাঙ্কটন, যেটা উদ্ভিদ কণা বা প্রাণী কণা বা সংক্ষেপে বলে জীব কণা, তারা সেটা কিন্তু আণুবীক্ষণিক যে জীবগুলো তৈরি হয় সেই জায়গাটা, সেটাই হচ্ছে মাছের মায়েদের যে মাছ, মাছের যে এটা কি বলা যায়, মা মানে হচ্ছে পুকুর, পুকুরে যে জলের ভেতরে যে খাবারটা থাওয়া যায় সেটাই হচ্ছে মাতৃদুগ্ধ। সেইটাকে এবারে খাইয়ে যদি করা যায় তাহলে মাছের স্বাদ ভালো হবে, মাছের গ্রোথও ভালো হবে এবং মাছ কিন্তু তাগড়া হবে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হবে, সহজে তাদের রোগ আসবে না। এবারে যদি আমরা সেটাকে চাষের আওতায় নিয়ে আসি তাহলে কোনটাকে আমি অগ্রাধিকার দেবো? আমরা বিভিন্নভাবে চাষ করতে পারি, আমরা খাদ্য নির্ভর করতে পারি, প্রচুর পরিমাণ তোলা খাবার দিয়ে আমরা একটা বাচ্চাকে বাঁচাতে পারি। আমরা সেটা মানুষের ক্ষেত্রেও তাই। যদি আমরা শুধু তোলা খাবার খাওয়াই, সেই বাচ্চাটাকে যখন বড় করা হয় খাবারের কতটা খরচ হয় যদি হিসেব করেন, এক বছরে কত হয়, এক মাসে কত হয়, প্রতিদিন কত খরচা হয় সেটা জানবেন। কিন্তু যদি সে জায়গায় তাহলে আমরা কি করব, মাতৃদুগ্ধটাকে বাড়ানোর চেষ্টা করব। এবং সেই লক্ষ্যে আমাদের সরকারি ব্যবস্থাপনায় আছে কি মায়েদের জন্য, আমি মাছের কথা বলিনি, আমাদের মায়েদের জন্য কি হয়, সেখানে মাতৃদুগ্ধের জন্য মাসিক চিকিৎসা হয়, সেই জায়গায় যাতে সাফিসিয়েন্ট মা পুষ্ট থাকে এবং সেক্ষেত্রে দুধ তৈরি হয়, সেক্ষেত্রে বাচ্চাগুলোও ভালো থাকবে। এই জায়গাটাতে এবারে চলে আসি যে তাহলে পুকুরে আমরা সেই মাতৃদুগ্ধ কি করে বাড়াবো। তার জন্য বলা হয়েছে সার দেওয়া। এই যে রাসায়নিক সার বা আমরা জৈব সার দিই, আমরা শুধু জৈব দিয়ে করতে পারি, নাহলে রাসায়নিক সারও দিতে পারি। এটাকে কি করে আমরা করতে পারি? তার জন্য আমরা বলেছি যে পুকুরে প্রতি মাসে দুবার করে একটা জৈব সার আর একটু রাসায়নিক সার দেওয়া। আর যারা রাসায়নিক সার দেবেন না, শুধু জৈব পদ্ধতিতে করবেন, তারা কিন্তু একবার গোবর মানে প্রতি 15 দিন অন্তর দিতে পারেন, বা যে কোনো জৈব মানে জীব দেহ থেকে আসে মুরগির বিষটা, শুয়োরের বিষটা, সবই কিন্তু এটা কাজে লাগে। আর যদি এ দেন তাহলে কিন্তু জৈব সারের সঙ্গে ইউরিয়া সুপার ফসফেট দেওয়া। যারা ইউরিয়া সুপার ফসফেট দেন তাদের জন্য এবারে রীতি, অনেকেই হয়তো ব্যবহার করেছেন ইউরিয়া সুপার ফসফেট, সেটা কিভাবে দেবেন তাই নিয়ে কিন্তু রয়েছে। এটা আমার অল ইন্ডিয়া রেডিওতে মাঝে মাঝে কৃষি কথার আসরে আমি আলোচনা করি, যেটা সার কিন্তু অন্য জায়গায় দেওয়ার মতো এই সার নয়। দানা সার দিলে সেটা পাতালে চলে যায়, আর যদি জলে গুলে দেন সেটা স্বর্গে চলে যায়। কিন্তু আমার মাছ আছে তো ধরাধামে, তার জন্য আমাকে করতে হবে এমন প্রযুক্তি যাতে সারটাকে ব্যবহার করতে পারে। এর জন্য একটা সহজ পদ্ধতি হচ্ছে, সারকে আপনারা মাটির সঙ্গে মেশাবেন, কাদা মাটির সঙ্গে মিশিয়ে সেটাকে 4 গুণ অন্তত যতটা সার হবে তার 4 গুণ পরিমাণ কাদা মাটির সঙ্গে মিশিয়ে বল পাকিয়ে সেটাকে দিতে হবে। কি ও সুন্দর করে ওটাকে যদি দেওয়া যায়, বিভিন্ন স্থানে ছড়িয়ে দেওয়া যায়। অনেকেই চলে যাচ্ছেন, অনেক ইয়েরা, তোমাদের কি ওখানে ডাক পড়েছে? মাস্টারমশাই ডাকছেন তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, মাস্টারমশাইয়ের অনুমতি পেয়েছেন, তোমাদের ছাড় আছে, যাও, ঠিক আছে। এইভাবে আমরা সেটা যদি করি তবে গিয়ে সারটা ঠিক করে ব্যবহার হবে। আর সার কিন্তু অত্যধিক নয়, আপনারা যদি দেখা যায় যে 1 কাঠা বা 1 ডেসিমিলে 40-50 গ্রাম করে লাগে, সেই সারটাকে এই পদ্ধতি দিলে হবে। এ গেল আরেকটা পদ্ধতি। এখন আরেকটা পদ্ধতি আমরা যেটা ব্যবহার করি, ইন্টিগ্রেটেড ফার্মিং, সেটা জানেন, যেটা গরু, ছাগল, শুয়োর, প্রত্যেকের হাঁস এগুলো চাষ করে একসঙ্গে করা যায়। তাদের যদি পায়খানাকে কাজে লাগানো যায়, সেখানে মাছের কিন্তু খাবার দেওয়ার দরকার নেই। এই যে ইন্টিগ্রেটেড ফার্মিং, সেটা এটাও কিন্তু আমরা অনেক জায়গায় জানি, কিন্তু আমরা এখনই কিন্তু মেনে উঠতে পারিনি। সেই জায়গা আমাদের মানতে হবে। সেটা আচ্ছা, এইবারে যেটা হচ্ছে এইটা আমাদের দরকার আছে, সেই জন্য যারা মাছ চাষ করবেন তাহলে সঠিকভাবে মাছটা চাষ করা, মাছের যে নানান দিকগুলো রয়েছে সেটা আপনারা অবশ্যই সেখানে করুন, তাহলে সঠিক ফল পাবেন। আরও কতগুলো দিক আছে, আমরা এই গ্রাম বাংলায় যেটা খড় পুড়িয়ে দিই, যেটা কৃষির যে খড়টা, সেটা নিয়ে আইন হয়েছে, কিন্তু সেই শুধু খড় দিয়ে মাছ চাষ করা যায়, কিচ্ছু লাগবে না, শুধু খড়টাকে আপনি সঠিকভাবে মানে পরিমাণ মতো করে সেখানে আপনারা দেবেন, পুকুরের পাড়ে দেবেন, সেই খড় থেকে যে খাবার তৈরি হবে সেই খাবার থেকে কিন্তু মাছ চাষ হবে, সেই জন্য খড়টাকেও ব্যবহার করবেন। এরকম বিভিন্ন যে দিকগুলোকে নিয়ে আমি আলোচনা করেছি আমার অ্যাকোয়াকালচার ডায়েরিতে, আপনারা সবাই দেখবেন এবং সেটা নিয়ে উপকৃত হবেন, এটাই আমি আশা রাখছি। মাছের যেটা কাঁটা যেগুলো ফেলে দেওয়া হয় খাওয়ার, সেটা থেকে ব্যবহার করা যায়, সেটাকে কী করে করবেন, ওটাকে বলে ক্যালসিয়াম পাউডার তৈরি করা যায়, তারও একটা বিশাল মার্কেট রয়েছে। এছাড়াও রয়েছে এই যে মাছের যে পচা মাছের যেটা বলছিলাম, সহজে বা যে মাছের উচ্ছিষ্ট যেটা আমরা ফেলে দিই সেটাকে জাস্ট গুড়ের সঙ্গে মিশিয়ে একটা মাটির নিচে যদি একটা কোনো কৌটোতে বা ভাঁড়ে করে রেখে দেন, 45 দিন পরে ফার্মেন্টেশন হয়ে যাবে, সেটাকে ছেঁকে নিলে সেটাই হচ্ছে ফিশ অ্যামিনো অ্যাসিড। পুরো পদ্ধতিটা আমি এখানে দেখিয়েছি, এরকম বিভিন্ন পদ্ধতিগুলোর কথা এখানে বলেছি, আপনারা করবেন। আমার এই অ্যাকোয়াকালচার ডায়েরিতে বাংলার এর জন্য আমি রামকৃষ্ণ মিশন সারগাছি এবং এখানে আমাদের যে ভারত সেবাশ্রম, দুটো জায়গার প্রতিষ্ঠান থেকে বাংলা ভাষায় যে এই মাছের বিজ্ঞান নিয়ে বিভিন্ন আমি মানে বই যেগুলো লিখেছি সেটা আপনারা সংগ্রহ করতে পারেন, করে নিয়ে যদি দেখেন এইগুলো ব্যবহারিক কীভাবে মাছ চাষ করা যায় সেগুলো দিশা কিন্তু দেওয়া আছে। আর মাছ চাষ করেছি এখনও। আর সর্বোপরি স্যার 1 মিনিট 2 মিনিট আমি নেবো, সেটা হচ্ছে এই যে মাছ যেগুলোকে আপনারা জানেন যে মাছগুলো বর্ষাকালে মাইগ্রেট করে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, সেই মাছগুলো আপনারা ধরেন, কিন্তু সেই মাছটা থেকে কতটা ইনকাম করা যায়, একটা মানে একদম যে আপনার যে রিসোর্স হচ্ছে সেখানে কিন্তু এই কই শিঙি মাছের বাচ্চা তৈরি করা যায়, সেটা আপনি করতে পারবেন। শুধু ভিডিও দেখবেন, সমস্যার সমাধান হবে, অল ইন ওয়ান সেখানে পাবেন। একটা কই মাছ থেকে আপনি 50 থেকে 1 লক্ষ, 50,000 থেকে 1 লক্ষ বাচ্চা তৈরি করতে পারবেন। সামান্য একটু ইঞ্জেকশন দিতে হয়, কিভাবে দিতে হয় সেটা আমি দেখিয়ে দিয়েছি। শিঙি মাছের বাচ্চা তৈরি করতে পারবেন, মাগুর মাছের বাচ্চা তৈরি করতে পারবেন। বাড়িতে কেউ যদি তৈরি করতে চান, আমি উদ্ভাবন করেছি যেটা ছোট্ট একটা হ্যাচারি, তার হ্যাচারি সব মানে হাজার পাঁচেক টাকা হয়তো খরচা হবে। আমি সেখানে যারা এই প্রধান বা কৃষি কর্মাধ্যক্ষ রয়েছেন, আমি কল্যাণীতে তাদের সবাইকে মোটামুটি ওখানে ট্রেনিং হয়েছিল, সেখানে আমি এই কথাটা বলেছি, আপনারা সেরকম যদি মডেল আপনারা তৈরি করেন, যদি প্রয়োজন হয় আমাকে ডাকবেন, আমি আসবো, আর যদি দরকার হয় আপনারা চলে আসবেন, সেখানে আমি আপনাদের হাতে নাতে শিখিয়ে দেবো কলকাতাতে। এমনি আমি সেখানে শেখানোর জন্য ভারতবর্ষ কেন, ভারতবর্ষের বাইরে থেকেও সেখানে আসে। সেখানে একটা আমার কোর্স ফি আছে, কিন্তু এখানে এই অঞ্চল থেকে কেউ যদি যান তাদেরকে আমি সেখানে বিনা পয়সায় শিখিয়ে দেবো। যদি না যেতে চান আপনারা ভিডিও দেখে শিখে যাবেন। এরকম নানা রকম সুবিধাগুলো রয়েছে। আপনি এই সুযোগগুলো নিয়ে আপনারা স্বাবলম্বী হবেন এই আশা রাখছি। এবং এই অঞ্চল মৎস্য, কৃষি এবং হর্টিকালচারে তারা বিভিন্নভাবে হবেন। এবং আমি অনেক গাছের চারা তৈরি করে আপনারা ভাবেন যে কিভাবে করি। এই যে আমরা যে বোতলগুলো ফেলে দিই সেই জায়গায় আমরা গাছ লাগিয়ে গাছ তৈরি করি। আমি প্রচুর বীজ যেখানে যেটা বলে অনাথ শিশু উদ্ভিদ সেটা তৈরি করি। বিভিন্ন রকম গাছ, একটা তুলসী গাছ 30 টাকায় বিক্রি হয়, একটা নিমের চারা 25 টাকায় বিক্রি হয়। সজনে গাছ আমরা খেয়ে নিই, তার বীজ থেকে চারা তৈরি করা যায়। গত বছর আমি 10,000 চারা তৈরি করেছি, আমি এবছর 2000 চন্দন চারা তৈরি করেছি। এবং কোনগুলো চারিদিকে যে গাছগুলো পড়ে সেই যাদের কোনো অত এ নেই, ঠিক ঠিকানা নেই, যাদেরকে কেউ যত্ন করে না, সেই রকম যে গাছগুলোকে তুলে নিয়ে অনাথ শিশু উদ্ভিদকে একটা কাপে করে রেখে একটু মাটি দিয়ে সেই জায়গায় চারাগুলো তৈরি করে বিক্রি করা যায়। তাই এইভাবে নানা রকম সুযোগ রয়েছে। আপনারা জানেন একটা টবে পান চাষ করে সে 1000 টাকা রোজগার, 2000 টাকা রোজগার করতে পারে, কারণ সে একটা টবে কিন্তু কীভাবে পান চাষ করে বাড়ানো যায় সেটাও দিশা আছে। যাই হোক, নানা রকম গাছের পাতা থেকে হয়। আপনারা জানেন একটা জাস্ট কাঠবাদামের পাতা, একটা পাতা 20 টাকায় বিক্রি হয়, এখানে ছড়িয়ে আছে ইন্ডিয়ান আলমন্ড লিফ, সব কিন্তু দিশাগুলো রয়েছে। আপনারা দেখবেন এবং অ্যাকোয়াকালচার ডায়েরি দেখবেন। আমার নাম্বার আছে স্যারেদের কাছে, কারু যদি দরকার হয় আপনার করবেন। আর তাছাড়া যারা দেখছেন না, যারা মনে রাখছেন না, গুগলে গিয়ে আমার নাম দেবেন ডক্টর BK Mahapatra, আমার নাম, ঠিকানা, আমার ডায়েরি, আমার কাজ, আমার ফ্রি ওয়েবসাইট রয়েছে, সেখানে সমস্ত কিছু জানতে পারবেন। যাই হোক, আজ এইটুকু। এবং যদি কারো কোনো কিছু দরকার হয়, বিশেষত ব্যবসার জন্য, এখানকার যারা ভাই বোনেরা যারা কলেজ এ থেকে কোনো ব্যবসা করতে চান তাদেরকে আমি জানাবো। এইটুকু বলে সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা এবং বড়দের আমার আন্তরিক প্রণাম জানিয়ে আজকের আলোচনা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন।